আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো খুব বেশি বৃষ্টি ওর আর ঘন ঘন ডাক দের। দেখো আমি কই আপনার লগে বৃষ্টি ভেজা দিনটা শেয়ার করি, আর আপনারা দোয়া করবা। আর আমার শাশুড়ি আম্মাও খুব অসুস্থ, আসলে আমরা বাইরে যাইতাম মানে বাইরে যাইতাম, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে আমরা আটকা পড়ে গেছি, কিলা যাইতাম। তো সবাই দোয়া করেন জানো আমার শাশুড়ি আম্মার লাগি। আর দেখো কিলা বৃষ্টি, অন্ধকার লাগে আসলে এই টাইমে, মানে মাগরিবের সময় না আসরের সময়, কিন্তু লাগে আর প্রচুর অন্ধকার হয়ে গেছে। দেখো রাস্তাঘাটও কিলা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা। দেখুন কিলা বৃষ্টি পানি পড়ে, দেখো প্রচুর বৃষ্টি ওর আসলে, মানে অন্ধকার হয়ে গেছে, চারিদিক অন্ধকার। এদিকে দেখুন সারাটা এলোমেলো হয়ে গেছে বৃষ্টির পানিতে। আর ওই দেখুন যে আমরা রাস্তাটা রাস্তাকে দেখাই, দেখো পানি কিলা। বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আমি আপনার লগে ভিডিওটা শেয়ার করি। আর দেখো কিলা মানে অন্ধকার চারিদিকে, দেখো আকাশের অবস্থা, আকাশ থেকে যে বৃষ্টি পড়ে, চারিদিকে বৃষ্টি। এখন ওই দেখো বৃষ্টির পানিতে মানে পুকুরটা একবারে পড়ে গেছে, দেখতে পারবেন নিশ্চয়ই আপনারা। রাস্তাঘাট আপনারা দেখানোর চেষ্টা করলাম বৃষ্টির পানিতে কিলা। দেখো আকাশ কিলা অন্ধকার। তো বারবার হয় আমার ভিডিও যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করে লগে থাকবা। দেখো ঝিলকিদের কিলা। তো ভালো থাকবা সব, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।